ক্রমে ক্রমে এই বার্তা রটে গেল ক্রমে, মৈত্রমশাই যাবেন সাগর সঙ্গমে। আচ্ছা, মৈত্রমশাই সাগর সঙ্গমে যাবে, রটে যাওয়া, রটে যাওয়া, এই রটে যাওয়াটা কেমন বলুন তো? এই সংবাদ আমরা পেলাম যে মৈত্রমশাই সাগর সঙ্গমে যাবে, কিন্তু রটে যাওয়াটা কেমন একটা, এখানে কি খাটলো? রবীন্দ্রনাথ তো এই ভুলটা নিশ্চয়ই করবে না, তার তো এই শাব্দবোধটা খুব টনটনে ছিল, আমরা তো জানি এটা বিশ্বকবি, কবিগুরু। তো রটে যাওয়া, রটে যাওয়া মানে খুব যেটা র্যাপিডলি, খুব তাড়াতাড়ি ছড়িয়ে যায়, অনেকটা উল্কার মতো। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি ওই রটন্তী নিয়ে বলছি। হঠাৎ 12 মাসে 13 কালী হয়ে গেল। অমাবস্যা মায়ের তিথি আমরা জানি প্রত্যেকটা মাসেই আছে, এই 12টা মাস, কিন্তু একটা চলে এলো চতুর্দশীতে। সেই চতুর্দশীটার নামই হচ্ছে রটন্তী চতুর্দশী। কি এইটা কি রটে গেল, মা কালীর সঙ্গে রটে যাওয়ার কি সম্পর্কটা, এইটা যদি আমরা যাই তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের এই যোগবাশিষ্ঠ রামায়ণের দিকেই তাকাতে হবে। সেখানে কি বলছে রটন্তী? রটন্তী মানে আর কেউ নন, আমাদের যেটুকু পাচ্ছি যে কালী চরিত্রটাই মূলত তন্ত্রের দেবী, কিন্তু এইখানে কোথাও যেন পুরাণ এবং তন্ত্র একাকার হয়ে গেছে। অর্থাৎ মা সীতাই আসলে এই রটন্তী বিষয়ে, মানে রটন্তী কালী, এটা আমরা পাচ্ছি। অন্তত যোগবশিষ্ঠ রামায়ণ এই কথাটাই বলছে যে যখন নাকি রাবণ চলে গেলেন, তারপরে এমন একটা সময় হলো যে রাবণ চলে যাওয়ার আগে যখন নাকি রাম এবং লক্ষ্মণকে নজরবন্দি করা হলো লঙ্কাতেই, এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে রাবণ যখন দেখছে তাদের রাক্ষসকুল একেবারে সবংশে নিধন হয়ে গেছে, তখন সে শরণাপন্ন হলো মহিরাবণের। মহিরাবণের শরণাপন্ন হলো সে। মহিরাবণের শরণাপন্ন হলো কেন না, তুমি এসে আমার এই রামকে একটা শায়েস্তা করো, লক্ষ্মণকে শায়েস্তা করো, কিছুতেই একে মানে ধরা ছোঁয়ার বাইরে। তারপরে কি হলো, এই মহিরাবণ চলে বলে কৌশলে, অর্থাৎ মায়া লক্ষ্মণের লক্ষ্মণের রূপ ধারণ করে সেখানে ঢুকে বলল যে চলো আমরা চলে যাব। এরকম একটা রামকে প্রলোভন দেখিয়ে এই মহিরাবণ পরবর্তীকালে রাম এবং লক্ষ্মণকে নিয়ে চলে গেল পাতালে। পাতালে চলে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি সেখান থেকে যখন খবর এলো মা সীতার কাছে, সেখানে ওখানে একটি ভৈরবী আছেন, মা কালী আছেন, সেই ভদ্রকালী আছেন, এবং সেইখানেই তাদের একটা আস্ত মানে বলি দেওয়ার একটা ব্যবস্থা হয়েছে। এই রকম একটা অবস্থায় ভগবান তখন তো আচ্ছন্ন একটা ড্রাউজিনেস কাজ করছে এবং লক্ষ্মণকে নিয়ে তিনি আছেন, কিন্তু আচ্ছন্ন অবস্থা। হনুমান এসে দেখলো যে ঘরের মধ্যে তো প্রভুকে পাওয়া যাচ্ছে না। এমতো অবস্থায় তিনি নানাভাবে অনুসন্ধান করলেন। অনুসন্ধান করার পর তিনি ভাবলেন যে তো মহিরাবণ তার একেবারে পাতালপুরীতে নিয়ে গেছে। ইতিমধ্যে এই ঘটনাটা রটে গেল অশোক কানন অবধি। তখনই মা সীতা কিন্তু এই নিজের স্বামীকে বাঁচানোর মানে জন্য আর কি প্রয়োজনে কিন্তু, বা স্বামী বা দেবর বা আমাদের কিঙ্কর হনুমানকে বাঁচানোর জন্য পরবর্তীকালে তিনি কিন্তু ওই মায়া বলে, তিনিও মায়া, তিনি তো সাক্ষাৎ কালী, তিনি তো সাক্ষাৎ লক্ষ্মী, তিনি মহাকালী, মহালক্ষ্মী এবং মহাসরস্বতীর একেবারে সাম্যাবস্থা মা সীতার মধ্যে আমরা পাচ্ছি। তিনি যোগ বলে জানতে পারলেন ঘটনাটা যখন রটে গেল যে মায়াবী মহিরাবণ এসে তাকে নিয়ে গেছে এবং তাকে বলি দেওয়া হবে, তখন মাও কিন্তু মায়া বলে ওই পাতালপুরীতে প্রবেশ করলেন এবং প্রবেশ করার পর তিনি আস্তে আস্তে এই সেখানে কিন্তু যখন নাকি তাকে বলি দেয়া হবে এবং মা চলে যাওয়ার পর হনুমানকে শিখিয়ে দিলেন যে প্রভুকে যখন মহিরাবণ এইরকম বলির একটা প্রস্তুতি নেবে তখন তুমি ওদেরকে বলে দিও যে আমি তো সাষ্টাঙ্গে প্রণাম করতে জানি না, মাকে আগে একটা সাষ্টাঙ্গ প্রণাম করে তখন যূপকাষ্ঠে আমি মাথা গলাবো। এরকম যখন মহিরাবণ বললে এবারে তুমি যূপকাষ্ঠে মাথা গলাও, তখন রামচন্দ্র বললেন যে আমি তার আগে একটা সাষ্টাঙ্গ প্রণাম করব মাকে, কিন্তু এই সাষ্টাঙ্গ প্রণাম তো আমি জানি না, তুমি যদি একটু দেখিয়ে দাও। তখন মহিরাবণ গদগদ হয়ে সাষ্টাঙ্গ প্রণাম, সেই মুহূর্তেই কিন্তু মা একেবারে ভদ্রকালীর পেছন থেকে খাঁড়া নিয়ে এই মহিরাবণকে তিনি একেবারে তার শিরশ্ছেদ করলেন। এবং এই ঘটনাটা পরবর্তীকালে আবার মহির ছেলে আবার অহিরাবণও যুদ্ধে প্রবৃত্ত হলেন। মা কিন্তু সেখানে খড়গধারিণী রণরঙ্গিনী রূপ ধারণ করলেন এবং সেই অহিরাবণকেও তিনি নিধন করলেন, হত্যা করলেন, বধ করলেন। তো এই যে মায়ের এই রূপটা, এই যে রটে যাওয়ার পর মায়ের ওই যে ভদ্রকালী শক্তিদায়িনী দাও মা শক্তি, এই কালীর রূপ ধারণ করা, এইটাই কিন্তু মূলত আমার যোগ বশিষ্ঠ রামায়ণে এই কথাটাই বলছে যে এই রূপটি হচ্ছে মা রটন্তী। এখন ব্যাপারটা হলো দিনটা তখন ছিল মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি, কিন্তু সেই তিথিটারও আবার একটা মাহাত্ম্য আছে। এই তিথিতেই আমরা পাচ্ছি অষ্টম মহাবিদ্যা অর্থাৎ মা বগলারও আবির্ভাব তিথি আমরা পাচ্ছি। এবং সেইখানে আর একটা ব্যাপার হচ্ছে যে চতুর্দশীর মাহাত্ম্যটা বলতে গিয়ে আর একটা কথাই আসছি যে এই চতুর্দশী তিথিতে মায়ের যদি আমরা পুজো করি, তার মধ্যে আমরা কি পাবো? আমরা যেমন শত্রু যতই তৎপর হোক না কেন সেই শত্রুকে আমরা কিন্তু পরাভূত করতে পারবো, এটা যেমন আর একটা দিক। আর একটা দিক হলো এই যে চতুর্দশীর সংখ্যা তত্ত্ব যদি বিচার করি, প্রথম হচ্ছে চতুর্দশী 9 5 14, অর্থাৎ 9টা হচ্ছে কি আমাদের নবদ্বার, এবং নবদ্বার এবং আমাদের যে চালনা করছি 9টি গ্রহ আমাদের ওপর প্রভাব বিস্তার করে এই 9, এবং আর তার সঙ্গে 5 যোগ হলো, অর্থাৎ পঞ্চভূত। তার মানে আমাদের আদিদৈবিক, আদিভৌতিক এবং আধ্যাত্মিক তিনটের প্রকাশ কিন্তু এই চতুর্দশীর মধ্যে পাওয়া যাচ্ছে, রটন্তী চতুর্দশীর মধ্যে বিশেষ করে। তো আমরা যদি আরেকটু গভীরে আলোচনা করি তাহলে এটাই পাবো যে এই নবদ্বার অর্থাৎ আমাদের মধ্যে যে দুটি চোখ, দুটি নাকের নাসারন্ধ্র, তারপরে কর্ণ, তারপরে মুখগহ্বর, তারপরে নাভি, তারপরে আমাদের পায়ু এবং লিঙ্গ, এই ব্রহ্মরন্ধ্র ধরে এই যে নটা দ্বার, এই নটা দ্বার আমাদের ঠিকঠাক অ্যাক্টিভ থাকবে, ইনঅ্যাক্টিভ হয়ে পড়বে না। আবার অন্যদিকে আমাদের মানসিক জীবনেও কিন্তু এই নটা গ্রহ ক্রমান্বয়ে তাদের প্রভাব বিস্তার করছে। তাহলে এই নটা গ্রহ এবং নবদ্বার সঠিক ভাবে চলবে, অর্থাৎ আমার মধ্যে তাদের কোনো বিরূপ প্রতিক্রিয়া আমরা দেখতে পাবো না। অন্যদিকে একটি জীবদেহ তৈরি হয় এই পঞ্চভূতে, ক্ষিতি অপ্তেজ মরুদ্বম, এই পঞ্চভূতের ক্ষিতি অপ্তেজ মরুদ্বমের যে পাঞ্চভৌতিক আমাদের দেহ, সেটাও কিন্তু আমরা ব্যালেন্স করতে পারবো। আর একটা দিক হচ্ছে এই তিথির আর একটা মাহাত্ম্য হচ্ছে এই তিথিতেই আবির্ভূত হয়েছিলেন অষ্টম মহাবিদ্যা আমাদের মা বগলা। তো এই বগলার মধ্যে আমরা কি পাচ্ছি? বগলার মধ্যে আমরা সেটাই পাচ্ছি যে আমাদের যখন কোনো রকম বিবাদ বিসম্বাদ উপস্থিত হয় এবং সেটা যখন আদালত অবধি গড়ায়, সেইখানেও কিন্তু বগলার একটা এই মামলা মকদ্দমা ইত্যাদি ইত্যাদি এই ব্যাপারগুলো আমাদেরকে। আর বগলার সবথেকে বড় কাজ হচ্ছে স্তম্ভন। স্তম্ভন ব্যাপারটা, এই স্তম্ভনটাও কিন্তু আমাদের কোনো কোনো সময় প্রয়োজন হয়ে পড়ে। অর্থাৎ এই চতুর্দশী তিথিতে রটন্তী কালীর পুজো করা মানে একাধারে মা সীতা, অন্যদিকে কালী, তারপরে যদি আমরা দেখতে পাচ্ছি যে এই সমস্ত অষ্টম মহাবিদ্যা মা বগলা একাধারে, তো এই তিথির একটা বিরাট মাহাত্ম্য আছে এবং আমাদের শারীরিক এবং মানসিক যে প্রভাব এবং সেই বিষম প্রভাবটা, সেটা কিন্তু সুষম প্রভাবে পরিণত হবে। তো আসুন আমরা কিন্তু এই রটন্তী চতুর্দশীতে আমরা অন্তত যদি পুজো নাও করতে পারি, এই রটন্তী মায়ের স্মরণ মনন করলে একাধারে অনেকগুলো দেবদেবীর উপাসনা করা হবে। আপনারা ভালো থাকুন।